জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, Control and Coordination in the Living World, following the previous format.
অতিরিক্ত ছোট প্রশ্ন ও উত্তর। ১. স্পর্শ করলে লজ্জাবতী গাছের পাতা মুদে যাওয়া কোন প্রকার চলন? উত্তর সিসমোন্যাস্টি। ২. উদ্ভিদের প্রধান বৃদ্ধি সহায়ক হরমোন কোনটি? উত্তর অক্সিন। ৩. একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। উত্তর ইথিলিন। ৪. বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোন কোনটি? উত্তর জিব্বেরেলিন। ৫. কোন হরমোন উদ্ভিদের ক্ষতস্থান পূরণে সাহায্য করে? উত্তর সাইটোকাইনিন। ৬. মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? উত্তর স্নায়ুকোষ বা নিউরন। ৭. নিউরনের কোন অংশ স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে? উত্তর ডেন্ড্রন। ৮. নিউরনের কোন অংশ স্নায়ু উদ্দীপনা বহন করে? উত্তর অ্যাক্সন। ৯. মানব মস্তিষ্কের প্রধান কাজ কি? উত্তর চিন্তা, বুদ্ধি, স্মৃতি, অনুভূতি এবং শরীরের বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করা। ১০. কোন অংশটি সুষুম্নাকাণ্ডকে রক্ষা করে? উত্তর মেরুদণ্ড। ১১. একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তর অগ্ন্যাশয়, কারণ এটি হরমোন ও উৎসেচক উভয়ই নিঃসরণ করে। ১২. মানবদেহের সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? উত্তর পিনিয়াল গ্রন্থি। ১৩. রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্যকারী হরমোন কোনটি? উত্তর ইনসুলিন। ১৪. রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে সাহায্যকারী হরমোন কোনটি? উত্তর গ্লুকাগন। ১৫. আয়োডিনের অভাবে কোন হরমোনের উৎপাদন ব্যাহত হয়? উত্তর থাইরক্সিন। ১৬. কোন হরমোনের অভাবে বামনত্ব দেখা যায়? উত্তর বৃদ্ধি হরমোন GH। ১৭. একটি স্নায়ু উদ্দীপক রাসায়নিক পদার্থের নাম লেখো। উত্তর অ্যাসিটাইলকোলিন। ১৮. চোখের মণির আকার পরিবর্তনে সাহায্যকারী স্নায়ু কোনটি? উত্তর অটোনোম হ্রস্ব ই কার ক স্নায়ুতন্ত্র। ১৯. হাঁটুতে ঝাঁকুনি লাগলে পা আপনা আপনি সরে যাওয়া কোন প্রকার ক্রিয়া? উত্তর প্রতিবর্ত ক্রিয়া। ২০. প্রতিবর্ত ক্রিয়ার পথকে কি বলা হয়? উত্তর প্রতিবর্ত পথ বা reflex arc.
Here is the complete set of long and short questions and answers, well organized for your reference.
দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। বড় প্রশ্ন ও উত্তর। ১. উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদানের বিভিন্ন প্রকারভেদ উদাহরণসহ আলোচনা করো। ২. মানবদেহের স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। ৩. উদ্ভিদ হরমোন বা ফাইটো হরমোন কাকে বলে? বিভিন্ন প্রকার উদ্ভিদ হরমোনের উদাহরণ ও তাদের কাজ উল্লেখ করো। ৪. প্রাণী হরমোন কাকে বলে? মানবদেহের কয়েকটি গুরুত্বপূর্ণ অন্তঃক্ষরা গ্রন্থি ও তাদের নিঃসৃত হরমোন এবং কাজ আলোচনা করো। ৫. প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ সহ ব্যাখ্যা করো। ছোট প্রশ্ন ও উত্তর। ১. উদ্ভিদের কোন অংশে অক্সিন হরমোন বেশি পরিমাণে তৈরি হয়? উত্তর উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগে অক্সিন হরমোন বেশি পরিমাণে তৈরি হয়। ২. একটি কৃত্রিম অক্সিনের উদাহরণ দাও। উত্তর ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড IAA।
একটি প্রাকৃতিক অক্সিন এবং ন্যাপথালিন অ্যাসেটিক অ্যাসিড NAA একটি কৃত্রিম অক্সিনের উদাহরণ। 3. জিব্বেরেলিনের একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। উত্তর, জিব্বেরেলিন কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। 4. কোন উদ্ভিদ হরমোন ফল পাকাতে সাহায্য করে? উত্তর, ইথিলিন উদ্ভিদ হরমোন ফল পাকাতে সাহায্য করে। 5. স্টোমাটা বন্ধ করতে সাহায্যকারী উদ্ভিদ হরমোনের নাম লেখো। উত্তর, অ্যাবসিসিক অ্যাসিড ABA stomata বন্ধ করতে সাহায্য করে। 6. প্রাণীদের স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কি? উত্তর, নিউরন বা স্নায়ুকোষ প্রাণীদের স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। 7. দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? উত্তর, দুটি নিউরনের সংযোগস্থলকে সিনাপস বলে। 8. কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় এবং কেন? উত্তর, অ্যাড্রেনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কারণ এটি ভয়, উত্তেজনা বা অন্যান্য জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া প্রদানে সাহায্য করে। 9. মানবদেহের কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? উত্তর, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়। 10. ইনসুলিন হরমোনের অভাবে কি রোগ হয়? উত্তর, ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ হয়। 11. থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম লেখো। উত্তর, থাইরক্সিন T4 এবং ট্রাইআয়োডোথাইরোনিন T3। 12. প্রতিবর্ত ক্রিয়ার পথে উদ্দীপনা গ্রহণকারী অঙ্গকে কি বলে? উত্তর, রিসেপ্টর বা গ্রাহক অঙ্গ। 13. একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। উত্তর, গরম বস্তুতে হাত লাগলে হাত সরে যাওয়া। 14. কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটি অংশের নাম লেখো। উত্তর, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড। 15. উদ্ভিদের চলন কত প্রকার ও কি কি? উত্তর, উদ্ভিদের চলন প্রধানত দুই প্রকার, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলন। 16. স্পর্শ করলে লজ্জাবতী গাছের পাতা মুদে যাওয়া কোন প্রকার চলন? উত্তর, সিসমোন্যাস্টি। 17. উদ্ভিদের প্রধান বৃদ্ধি সহায়ক হরমোন কোনটি? উত্তর, অক্সিন। 18. একটি গ্যাসীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। উত্তর, ইথিলিন। 19. বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোন কোনটি? উত্তর, জিব্বেরেলিন। 20. কোন হরমোন উদ্ভিদের ক্ষতস্থান পূরণে সাহায্য করে? উত্তর, সাইটোকাইনিন। 21. মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? উত্তর, স্নায়ুকোষ বা নিউরন। 22. নিউরনের কোন অংশ স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে? উত্তর, ডেনড্রন। 23. নিউরনের কোন অংশ স্নায়ু উদ্দীপনা বহন করে? উত্তর, অ্যাক্সন। 24. মানব মস্তিষ্কের প্রধান কাজ কি? উত্তর, চিন্তা, বুদ্ধি, স্মৃতি, অনুভূতি এবং শরীরের বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করা। 25. কোন অংশটি সুষুম্নাকাণ্ডকে রক্ষা করে? উত্তর, মেরুদণ্ড। 26. একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। উত্তর, অগ্নাশয়, কারণ এটি হরমোন ও উৎসেচক উভয়ই নিঃসরণ করে। 27. মানব দেহের সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? উত্তর, পিনিয়াল গ্রন্থি। 28. রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্যকারী হরমোন কোনটি? উত্তর, ইনসুলিন। 29. রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে সাহায্যকারী হরমোন কোনটি? উত্তর, গ্লুকাগন। 30. আয়োডিনের অভাবে কোন হরমোনের উৎপাদন ব্যাহত হয়? উত্তর, থাইরক্সিন। 31. কোন হরমোনের অভাবে বামনত্ব দেখা যায়? উত্তর, বৃদ্ধি হরমোন।
GH। 32, একটি স্নায়ু উদ্দীপক রাসায়নিক পদার্থের নাম লেখো। উত্তর, অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটিল কোলিন। 33, চোখের মণির আকার পরিবর্তনে সাহায্যকারী স্নায়ু কোনটি? উত্তর, অটোনম হ্রস্ব ই কার ক স্নায়ুতন্ত্র। 34, হাঁটুতে ঝাঁকুনি লাগলে পা আপনা আপনি সরে যাওয়া কোন প্রকার ক্রিয়া? উত্তর, প্রতিবর্ত ক্রিয়া। 35, প্রতিবর্ত ক্রিয়ার পথকে কি বলা হয়? উত্তর, প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক। আশা করি এই প্রশ্ন ও উত্তরগুলি তোমার প্রস্তুতিতে সাহায্য করবে।